আমরা তো এক লাখ টাকা না দিলে পঞ্চাশ হাজার টাকা না দিলে আমরা ওয়াশ করতে যাই না সমুদ্র তেরো নদীর পার থেকে ওনারা এসে আমাদের পাহাড়ের ভিতরে ঢুকি মশার কামড় খেয়ে তারা তাদের ধর্ম প্রচার করছেন তো আমরা ব্রিজের এই পারে থাকি টাকা নিয়ে আসো না হলে ওই পারে যাব না এই যদি ওয়াইজিনদের ও আমাদের এই মানসিকতা হয় এ দেশে ইসলামের বর্তারি আমরা কিভাবে করব আমাদেরকে যারা লীগের ময়দানে আছি আমাদের নিঃস্বার্থপরতা থাকতে হবে টাকা আমাদের পকেটে আসবে আমি একটা এই একটা অনুষ্ঠানে ওনারা আমাকে বললেন আপনি হেলিকপ্টার দিচ্ছে হেলিকপ্টার না আমি বলো হেলিকপ্টার আমি আসবো না আমি তো গাড়িতে করে যেতে পারি আসবো না আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আমরা থেকে আমি পর্যন্ত রাষ্ট্রকে হিসাব দিচ্ছি উপদেষ্টা প্রধান আমাদের সম্পত্তি কত আছে দেওয়া শুরু হয়ে গেছে আমিও দেব আমার কিছু জমিনের রেকর্ড লাগবে এই জন্য আমারটা একটু দেরি হচ্ছে আমরা যেদিন বিদায় নেব এক পয়সা আমাদের বাটবে না রাষ্ট্রকে লুটিপুটে খাওয়া এটা কোন দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে না আমরা এটা স্থাপন করতে চাই যে আমরা রাষ্ট্রের টাকা চুরি করব না দুর্নীতি করব না কর্মকর্তা যদি আমাদের মন্ত্রালয়ে থাকে আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সাইড করে দেব বিগত দিনগুলোতে কলেজে ইসলামিক স্টাডিজ দ্বারা সাতল ইসলামিয়া পারমিশন দেয় নাই পলিটিক্যাল সায়েন্স পারমিশন পাইছে ইকোনমিক্স পারমিশন পাইছে জিওগ্রাফি পারমিশন পাইছে জেনারেল হিস্ট্রি পারমিশন পাইছে ইসলাম হিস্ট্রি হলে কেটে দিয়েছে বদলাই ফেলবো সব বদলাই ফেলবো ইনশাআল্লাহ আগামী দিনে ইসলামিয়া দ্বারা সাতুল ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে যাদের ডিগ্রি আছে তারা কলেজে এই সাবজেক্টের উপর পড়াশোনা করতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড দেখলে তাদেরকে ভালো সাবজেক্ট দেওয়া হতো না অথচ ভর্তি পরীক্ষা তার এক নম্বর বারবার এ গ্রুপ ওই গ্রুপ খ গ্রুপ গ গ্রুপে মাদ্রাসার ছাত্ররা ফার্স্ট তাদেরকে ঢুকতে দিচ্ছে না এমনকি একজন প্রফেসর পকেশ বলেছেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করব আমি তো বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করলে অসুবিধা কি মাদ্রাসার ছাত্ররা যদি মেধা নিয়ে সমস্ত যোগ্যতা ফুলফিল করে ঢাকা চট্টগ্রাম রাজশাহী জাহাঙ্গীরনগরে যদি ফার্স্ট হয় অসুবিধা কি তারা তো আমাদের দেশের ছাত্র এরকম কিছু মানসিকতার লোক এখনো আছে আগেও ছিল আমরা এদের জায়গায় নতুন লোক দিতে চাই যারা ইসলাম বান্ধব যারা ইসলামের প্রতি মহাব্বত রাখেন এরকম মানুষ দিতে চায় আমি মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে বেশ কয়েকবার বসেছি আমাদের যে সিলেবাস ছিল এই সিলেবাস যথেষ্ট আপত্তি ছিল দুই সালকে কেন্দ্র করে আপাতত আমাদের বই ছাপতে হবে জানুয়ারির এক তারিখ বই দিতে হবে আমাদের হাতে সময় কম তিন মাস সময় আছে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত আমাদের বই দিতে হবে তো দুই সালকে কেন্দ্র করে আমরা সিলেবাসকে কিছুটা সাজিয়েছি ওখানে মাদ্রাসার শিক্ষার ভিতরে যে ঢোল ছিল ঢোল তবলা এগুলো থাকবে না সালে সালে থেকে আমরা আমরা যে বই এই বইতে আরো বেশি আমাদের ইসলাম যার যার ধর্ম সে পালন করবে যার হিন্দু শিক্ষা বৌদ্ধ শিক্ষা খ্রিস্টানি শিক্ষা ইসলাম শিক্ষা আলাদা আলাদা বই আছে যার যার লাইনে সেই বইগুলো করবে এবং এদেশের ঐতিহ্য এদেশের মূল্যবোধ এদেশের সংস্কৃতিকে প্রাধান্য দিতে হবে কিছুটা আমরা আবার করছি যা বাকি থাকবে আপনারা পরামর্শ দিবেন আপনাদের পরামর্শ নিয়ে আমরা চলব আগামী দু সালের যে পাঠ্যক্রম স্কুলে কলেজে দেওয়া হবে সেটা আমরা আরো আমূল পরিবর্তন করবো ইনশাল্লাহ এদেশের মানুষ স্কুল কলেজে পড়ে যাতে নামাজই হয় সিরেতে রসুলের প্রতি যাতে তার মহাত্ম বাড়ে আগামী দিনে এরকম সিলেবাস তৈরি করার পরিকল্পনা আমাদের আছে তবে সেটা দাপে দাপে যেতে হবে আপনি একদিনই চাইলে আমরা পারব না কালকেও শিক্ষামন্ত্রীর সাথে আমার কথা আমরা বৈঠক করেছি উনি বললেন এখন আর নতুন কিছু ঢুকানো যাবে না আমরা প্রেসে দিতে হবে এটা অন্তর্বর্তীকালীন সরকারের মতো একটা সিলেবাস হবে অন্তর্বর্তীকালীন সিলেবাস কিছু ভুল ত্রুটি থাকবে মিছিল করার দরকার নাই ফেসবুকে লেখার দরকার নাই আপনারা আমাদেরকে বলবেন আমরা এটা গ্রহণ করব আমাদের কাছে কেউ কোনো অভিযোগ করলে আমরা এগুলো রেকর্ড রাখি বিবেচনা করি ফেসবুকে লিখলে আপনি বাহাবা পাবেন আমাকে আপনি অসম্মানিত করবেন শেষে গিয়ে কোনো ফায়দা হবে না আমাকে কুড়ি জনে পছন্দ করে না আশি জনে পছন্দ তো হোক না আমরা আল্লাহকে রাজি করার জন্য কাজ করছি কেবল এটা আমার জীবনে একটা মারহালা আমি এতদিন একটা মাদ্রাসায় হাদিসের খেদমত করেছি এটা মসজিদে খোদ্া দিয়েছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আর দারাসায়তুল ইসলামিয়ার পাঠদান করেছি এর আগে কলেজে করেছি চব্বিশ বছর এটাও আমাদের জীবনের মারহালা আমি দেখি না আমি রাত দিন পরিশ্রম করি আমার শরীরের ওজন কমে গেছে পারি ঘুমাতে না অফিসে কাজ করি বাসায় আসে সাক্ষাৎ আমি মনে করি এটা মারহালা এটা এটা দায়িত্ব আমি পালন করছি আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলবো আপনারা তৈরি উলুমুল এলাহি গ্রহণ করবেন করছেন উলুমুল আসরিয়াও করেন থাকি উসমানির মতো জিদ উমা মতো বিচারপতি হতে হবে আপনাদের যদি আমরা বদলাতে চাই তাহলে আমরা আমাদের আদর্শের উপর আমাদের বড় হতে হবে আলহামদুলিল্লাহ অনেক লোক তৈরি হয়ে গেছে আগামী দিনেও তৈরি হবে আল্লাহাম ইকবাল রহমতুল্লাহ বলেন সীশা ঠুট জাতি হ্যাঁ पत्थर के चोट से पत्थर मेरे दिले शीशा ग्लास भांगे जाए पत्थर मार ग्लास भांगे जाए ऐसे शीशा तलाश कर जिससे पत्थर टूट जाए एम ग्लास तैयारी करो जे ग्लास मार पत्थर भांगे जाए सीने किसु ब्रिज आसे चाय नाई आमी सीन गेसी चाय नाई किसु ब्रिज आसे ব্রিজের উপর দিয়ে যা হাঁটি যাবেন এটা গ্লাসের উপর হাঁটি যাবে এত শক্ত না গ্লাস আপনি হাঁটতে নিচে গাছ দেখে ভয় পাবেন কিন্তু আপনি ব্যাগে পড়বেন না কারণ এটা মজবুত সীশা হে মিল যাই তুজে দরিয়া তো সমন্দর তালাশ কর নদী যদি পাও সমুদ্র তালাশ করো একটা কম যদি তৈরি করতে পারে এটা যদি করতে পারে হামফিকি হামদিল হাম এরকম একটা জনগোষ্ঠী যদি তৈরি করতে পারি তো রাহবার তালাশ কর অতএব আমাদের দৃষ্টিভঙ্গি হবে বসাত নেগাহ বুলন্দ দৃষ্টি বড় দৃষ্টি বড় আমি তো